Good morning S M একাডেমির সমস্ত শিক্ষার্থীদের। তো তোমরা আশা করি ভালোই আছো এবং মন দিয়ে কিন্তু পড়াশোনা করছো। তো আমরা যে জন্য ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা হলো ফার্স্ট সেমিস্টারে ভর্তির কী কী কাগজপত্র তোমাদের নিয়ে লাগছে, বা তোমাদের যে সমস্যাগুলো আছে, জিমেলে মেসেজ আসছে না, বা কোন কোন কলেজে তোমরা ভর্তি হবে, বা কী কী বিষয় রাখতে পারো, সেই ব্যাপারে কিন্তু আমরা ভিডিওটা তোমাদের কিন্তু আলোচনা করছি। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। দেখো, তোমাদের আমাদের যে পুরনো সিলেবাস বা পুরনো দিদি দাদারা আছে বা পড়াশোনা করছে যারা, তাদের বিগত ধরো যারা পড়াশোনা করছে সিক্স সেম বা পড়াশোনা বেরিয়ে গেছে, তারা কিন্তু বলে অনার্স এবং পাস কোর্স, এই ব্যাপারটি দেখবে তোমাদের মাথার মধ্যে গেঁথে দিচ্ছে। তিন বছরের গ্র্যাজুয়েশন, দেখো আমরা বলবো তিন বছরের গ্র্যাজুয়েশন এখানে কিন্তু আর নেই, সম্পূর্ণ ট্রফি কিন্তু চেঞ্জ। অনেকে বলছো স্যার আমরা তো পাস কোর্সে ভর্তি হবো, দেখো পাস কোর্স ব্যাপারটি কিন্তু আর নেই, এখন কিন্তু সবাই অনার্স, মেজর এবং মাইনর এই দুটো বিষয় তোমাদের কিন্তু পরীক্ষার জন্য সিলেক্ট, ফর্ম ফিল আপের জন্য সিলেক্ট করতে হচ্ছে। এটা খেয়াল করবে, তুমি যে বিষয়টার প্রতি প্রতি বেশি পারদর্শী সেই বিষয়টার প্রতি তুমি বেশি মনোযোগী কিন্তু হও। তোমার যদি মনে হয় আমি বাংলাতে পারদর্শী, বাংলাতে ভর্তি হও। যদি মনে হয় সংস্কৃতে, সংস্কৃতে, যদি মনে হয় ফিলোসফি, ফিলোসফি, যেটা তোমার ভালো লাগে সেটা নিয়েই তুমি কিন্তু ভর্তি হবে, মেজর সাবজেক্ট রাখবে। তারপর দেখো, তারপর পাশাপাশি আরেকটি সাবজেক্ট আছে মাইনর। দুটো বিষয় কিন্তু তোমরা কিন্তু খুব সাবধানে এবং ভালো করে রাখবে, যাতে তোমরা কিন্তু নিজেরাই পারো। তো বন্ধু কি রাখছে সেটা খেয়াল করো না, বন্ধু হয়তো দেখা যায় সে বিষয়ের প্রতি বন্ধু বেশি পারদর্শী, তুমি কিন্তু নও। তো একটি আমাদের উচ্চ মাধ্যমিক এবং কলেজটা সম্পূর্ণ কিন্তু আলাদা। তাই বলবো হয়তো ডিপার্টমেন্ট আলাদা হতে পারে, কলেজ তো নয়, বাট হতেই পারে কলেজ কিন্তু আলাদা হতে পারে। কারণ দেখা গেলো সেই বিষয়ের প্রতি সেই সংখ্যে সেই সেইখানে তোমার সিট সংখ্যা সীমিত, হয়তো তোমার বন্ধু পেয়ে গেছে, তুমি পেলে না, মন খারাপের কিছু নেই, তুমি অন্য কলেজে কিন্তু ভর্তি হতে পারো। তোমাদের বলে দিই মেজর এবং মাইনর, মেজর হচ্ছে অনার্স, মাইনর হচ্ছে পাস কোর্স। সবাই কিন্তু মেজর সাবজেক্ট কিন্তু তোমাদের রাখতে হবে। তোমাদের কিন্তু এটা খেয়াল করেছো। এবং তোমাদের মেজর মাইনর ব্যাপারটি গেল। এবং তোমাদের কিন্তু এটা খেয়াল করবে চার বছরের কিন্তু গ্র্যাজুয়েশন, চার বছর, মোট চার বছরের গ্র্যাজুয়েশন, আটটি সেমিস্টারে কিন্তু তোমাদের পরীক্ষা, প্রতি সেমিস্টার ওটা প্রত্যেক বছর দুটি করে তোমাদের কিন্তু সেমিস্টার পরীক্ষা নেওয়া হবে পঞ্চাশ নাম্বার করে। তোমাদের কিন্তু major, minor, M D, S S C, M I L এইসব বিষয়গুলোর প্রতি তোমাদের কিন্তু কলেজে থাকবে। তোমাদের কিন্তু দুটো বিষয় তোমরা চুজ করবে, কলেজ বাকিগুলো তোমাদের কিন্তু সিলেক্ট করে দেবে। তাই বলছি তোমরা কিন্তু এই বিষয়ের প্রতি একটু আকৃষ্ট হও। আর তোমরা কোন কোন জিনিসগুলো নিয়ে যাবে ফর্ম ফিল আপ করতে, দেখো তোমাদের কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের রেজিস্ট্রেশন, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, আর তোমাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, ছবি নিয়ে যাবে, আধার কার্ড নিয়ে যাবে, মোবাইল নাম্বার নিয়ে যাবে, যেমন মোবাইলযুক্ত ইমেল, আর তোমাদের কিন্তু ছবি সিগনেচার নিয়ে যাবে করে, বাবা মায়ের আধার কার্ড নিয়ে যাবে, ব্যাংকের পাসবুক নিয়ে যাবে, কাস্ট অবশ্যই বলেছি আমরা, কাস্ট, ব্যাংকের পাসবুক, আধার কার্ড, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মার্কশিট, অ্যাডমিট, রেজিস্ট্রেশন, বাবা মায়ের আধার কার্ড, মোবাইল একটি নিয়ে যাবে যাতে চালু মোবাইল এবং জিমেল যেমন থাকে অবশ্যই। আর তোমাদের এই ব্যাপারে কিন্তু নিয়ে যাবে। আর তোমরা দেখবে জিমেলে কিন্তু মেসেজ আসছে না, তোমরা দেখবে ফোনে যে মেসেজ ঢুকছে ওটাই কিন্তু জিমেলে তোমাদের কাজে লাগবে। হয় তোমরা কোনো সাইবার ক্যাফ বা অনলাইন সেন্টার বা নিজেও ফোন দিয়ে কিন্তু চুজ করতে পারো। তুমি কিন্তু একাধিক মিনিমাম পঁচিশটা আশা করি কলেজ তোমাদের ফর্ম ফিল আপ করে যাচ্ছে। তোমার যে একটি কলেজ দেখবে একাধিক বিষয়ের উপর সিলেক্ট করা যাচ্ছে সাবজেক্ট, একটি কলেজের উপর তোমার যে যে কলেজ সাবজেক্টটা ভালো লাগে সেই সাবজেক্টগুলো অবশ্যই তুমি সিলেক্ট করে নেবে, যাতে তোমাদের কিন্তু সুবিধা হয়। মেজর এবং মাইনর এই দুটো সাবজেক্ট কিন্তু অবশ্যই একটু খেয়াল করে সিলেক্ট করবে, নচেত কিন্তু তুমি হয়তো বিপদের মুখে বা সম্মুখীন হতে পারো, সেদিকে খেয়াল করবে। মেজর মাইনর জিমেল সমস্যার সমাধান আশা করে বলে দিলাম, আর তো কোনো সমস্যাই নেই। আমি নিজে ফর্ম ফিল আপ করেছি, আর কোনো সমস্যাই নেই তোমাদের। এবার হয়তো অনলাইন সেন্টারে তোমাদের টাকার ব্যাপারে একটু এদিক ওদিক হতে পারে, সেদের খেয়াল করো। আর যদি মনে হয় আমরা বা তোমরা যদি কেউ ফর্ম ফিল আপ না করতে পারো, অবশ্যই নিজের ফোন থেকে বা নিজের ফোন থেকে কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারো, এটাও কিন্তু এমন কোনো সমস্যার ব্যাপার নয়। তোমাদের টু এমবি করে তোমাদের পিডিএফ ফাইল করবে এবং আপলোড করবে এবং ছবিটা দেখবে ওয়ান এমবির মধ্যেই কিন্তু লাগছে। আর তো আছে কিছু ব্যাপার নয়। তোমাদের কিন্তু এগুলা কী কী ডকুমেন্টস নিয়ে হবে, আর ডকুমেন্টস ব্যাপারটা দেখবে জিমেলের মেসেজটা কিন্তু ফোনের যে মেসেজ ওটাই কিন্তু মেসেজ হয়েছে তোমাদের সমস্ত কিছু এই ব্যাপারটাই তোমাদের আলোচনা। আর মেজর মাইনর সাবজেক্টগুলো বেছে নেবে। চলো আর কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওর সাথে তোমার সাথে দেখা হবে।